চলো তোমাদের সামনেই খুলি আর দেখি। এটাও আমি, এটা বেশ সুন্দর, দেখো হাতাটা খুব সুন্দর।
হুম।
এখানে 312 টাকা পড়েছে এটা, ডেলিভারি চার্জ লাগবে আমাকে কিন্তু জানিও।
এই এই এই
এই ড্রেসটা নিয়েছি, সেটা হচ্ছে এই ব্যাগটা।
এই
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। তো আমার নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক welcome. তো আজকের ব্লগটা একদম সকালবেলা রান্নাঘর থেকে আমি স্টার্ট করছি। তো এদিকে দেখো আমি চাটা বসিয়ে দিয়েছি। চাটা বসিয়ে আমি চলে এসেছি একদম সোজা আমার বরের জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনে। তো এখন হচ্ছে শীতকাল চলছে, তো শীতকালে হচ্ছে হাতে জামা কাপড় ধুতে ভীষণই সমস্যা হয়, মানে ঠান্ডা লাগে ভীষণ। তো সেই জন্য আমি এখন ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো দিচ্ছি আর কি। আর তাছাড়াও শীতকালে হচ্ছে রোদটা ঠিকঠাক মতো ওঠে না, যার জন্য জামা কাপড়গুলো না একদিনে শুকাতে চায় না। তো ওয়াশিং মেশিনে দিলে 90% মতো শুকিয়ে যায়, আর বাদবাকিটা 1 ঘন্টা 2 ঘন্টার মধ্যে ছাদে নেড়ে দিলেই শুকিয়ে যায়। তো সেই জন্য ওয়াশিং মেশিনটা আমি এখন ইউজ করছি। তো যেহেতু কালকে ভোরবেলাও চলে যাবে, একদিনের মধ্যে জামা কাপড়গুলো শুকাতে হবে, তো সেই জন্য ওয়াশিং মেশিনেটাই এখন জামা কাপড়গুলো ধুয়ে নিই। আর হচ্ছে দেখো এদিকে আমি মাছের তেল রান্না করে নিয়েছি, আর এদিকে হবে শাকের ঘন্ট। আর এদিকে দেখো জামা কাপড়গুলো কাচাও হয়ে গেছে 1 ঘন্টার মধ্যে, আর জামা কাপড়গুলো শুকিয়েও গেছে মোটামুটি 90%। জামা কাপড়গুলো আমি বালতিতে রেখে দিয়েছিলাম সিঁড়ির ওপর, আমার শাশুড়ি মা গিয়ে মানে ছাদে নেড়ে দিয়ে এসেছিলো। তো এখন আমি আমার বরকে দিয়ে দেবো ব্রেকফাস্ট। তো ও ঘুম থেকে উঠে গেছে, উঠে বাইরে বসে বসে এখানে গান শুনছিল।
গানটা একটু বন্ধ করো। কটার সময় উঠেছো ঘুম থেকে?
6:30, 6:30 না, 4:30, 5:30।
5:30টার সময় উঠেছো?
5:30টার সময় আমার তো ঘুম ভেঙে গেছে।
তাই?
হ্যাঁ, 5:30টার সময় ফোন, 5:30টার সময় ফোন।
তো ভাত খাবা কখন? এখন 11টার সময় চা খাচ্ছ, ভাত খাবা কখন?
দাড়ি সেটিং করবো, চুল কাটবো, তারপর আগে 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 চা খেয়ে চলে যাই।
তারপরে ভাত। এটা খেয়ে চলে যাও। মুড়ি দেবো?
মুড়ি খাবো না,
সে ভাজা, যেই ভাজা আছে দেবো?
অল্প করে দাও এখানে।
আগে চাটা খেয়ে নাও তাহলে, না ঠান্ডা হয়ে যাবে, ডিমটাও ঠান্ডা হয়ে যাবে।
তো আবার আমি চলে এসেছি রান্নাঘরে। এদিকে দেখো আমার ঘন্টটা মোটামুটি হয়েই এসছে, আর একটু শুকিয়ে নামিয়ে দেবো। তো এদিকে দেখো আমার শাকের ঘন্টটা রেডি হয়ে গেছে। তারপরে আমি করে নেবো এখন মাছের ঝোল। তো এটা হচ্ছে ওলকপি দিয়ে কাতলা মাছের ঝোল করছিলাম। তো এগুলোই হচ্ছে আজকের আমাদের সকালবেলার মেনু, সিম্পল একদম। শাক ঘন্ট, মাছের তেল আর হচ্ছে ওলকপি দিয়ে মাছের তরকারি। তো আমার রান্নাবান্না তো মোটামুটি কমপ্লিট হয়ে গেল। এখন আমি সোজা চলে যাব ঘরে, যেহেতু আমার বর পরে ঘুম থেকে উঠেছে, তো দেখি ঘরে গিয়ে ঘরের কি অবস্থা।
তো আমি সবেমাত্র রান্নাবান্না করে আসলাম, আর এদিকে দেখি বিছানা এভাবে পড়ে রয়েছে। তো আজকে যেহেতু চুলদাড়ি কাটতে যাবো, ওই জন্য আর বিছানাটা গোছাইনি। ও অন্য সময় যদি মানে চুলদাড়ি কাটা না থাকে তাহলে বিছানাটা গুছিয়ে রাখে। তো এই দেখে আমার দেরি হচ্ছে। তো আজকে যেহেতু চলে গেছে আর দেরি করে উঠেছে, ওই জন্য আর বিছানাটা না গুছিয়েই চলে গেছে। তো এখন আমি বিছানাটা গুছিয়ে নেব।
চলো বিছানাটা গুছিয়ে নিই।
এই ঠান্ডার মধ্যে না বিছানাটা একদম কম্বল কাঁথা এসবেই ভরে যায়, আর বিছানা থেকে না প্রচণ্ড ঠান্ডা ওঠে, তো সেই জন্য একটা পাতলা কম্বল আমি বিছানার উপরে পেতে দিই যাতে ঠান্ডাটা একটু কম লাগে। তো সেগুলো সবগুলো আমি এখন ভালোভাবে গুছিয়ে নিচ্ছি। আর এখন ঠান্ডাটাও কিন্তু খুব জম্পেশভাবে পড়েছে, তো একটা কম্বলে শীত মানায় না, তো সেই জন্য উপরে একটা কাঁথা দিয়ে নিই।
তো বিছানাটা আমার গোছানো হয়েই গেছে, বাট আবার একটু পরে বিছানাটা অগোছালো হয়ে যাবে জানি, কারণ আমার বর স্নান ধ্যান করে খাওয়া দাওয়া করে একটা ঘুম।
চলে এসছেন হিরো।
ঠান্ডা ঠান্ডা কুল কুল।
লাইটটা জ্বালাও, নাহলে কি করে বুঝবা কেমন কেটেছো? লাইট না জ্বালালে কি করে বুঝবা?
আমি অন্ধকারে ভালো দেখি, তোমার মতো অত চোখ খারাপ না আমার।
তোমার চোখ বেশি খারাপ, ওই তোমার ছোঁয়া লেগে আমার চোখ খারাপ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই। কেমন
লাইটটা না জ্বালালে ভালো আসছে না ক্যামেরাতে। এবার আসো, তাকাও।
একটু ফ্রেশ ফ্রেশ লাগছে, ফ্রেশ ফ্রেশ লাগছে, হ্যাঁ।
ইয়েস।
তো আমি এই যে অনলাইন থেকে কিছু জিনিস কিনেছি, মানে এখনও একটা খুলেছি আর একটা খুলিনি, তো ভাবলাম চলো একটা তো খুলে ফেলেছি আর একটা ভাবলাম তোমাদের সামনেই খুলি। তো কি কিনেছি অনলাইন থেকে সেটা আমি তোমাদের দেখাচ্ছি। তো ভাবলাম তোমাদের সামনেই খুলি আর দেখি এটাও আমি। দাঁড়াও তোমাদের আমি খুলে দেখাচ্ছি কি কি আমি নিয়েছি আর কি, আর কিসের জন্য নিয়েছি সেটাও আমি তোমাদের বলছি যে কারণের জন্য নিয়েছি। তো প্রথমে যেটা খুলেছি সেটাই দেখাই। তো এটা প্রথমে আমি খুলে ফেলেছি, মানে আমার হচ্ছে অনলাইন থেকে কিছু আসলে আমার কি বলবো তর্স হয় না খোলার জন্য, তো সেই জন্য এটা আমি খুলে ফেলেছি। দেখাচ্ছি এটার মধ্যে কি রয়েছে। একটা ব্ল্যাক কালারের টপ রয়েছে, পুরো ব্ল্যাক কালারের টপটা খুব সুন্দর এসছে।
এই ভালোই তো লাগছে। ওই যে ওইটা থেকে দুটো দেখছিলে না, ওর থেকে এইটাই ভালো লাগছে আরো, একটু ইউনিক টাইপের আছে বেশ।
হ্যাঁ, ওটার থেকে এটাই ভালো হয়েছে। আর এটার হাতাটা দেখে, হাতাটা বেশ সুন্দর, দেখো হাতাটা খুব সুন্দর, এখানে কুচি দেওয়ার মতো আছে আর ফুল স্লিভ আছে।
হুম
বাট আমার এতটা আসছে, এতটা আসছে না, আমার হাতটা একটু লম্বা তো ওই জন্য পুরো ফুল হচ্ছে না। আর গলার কাজটা দেখো এরকম ডিজাইন রয়েছে, এই যে এখানে দুটো ফিতে রয়েছে, এই যে দেখো, এটা কিন্তু স্টাইলের জন্য, তাছাড়া কোনো কারণে। এটা আর এই যে এখানে বোতাম দেওয়া রয়েছে পুরো।
ভালো লাগছে, কিন্তু ডিজাইনটাও ভালো লাগছে বেশ।
এটার দাম কিন্তু খুবই কম নিয়েছে, এটা আমি নিয়েছি হচ্ছে 312 টাকা পড়েছে এটা ডেলিভারি চার্জ দিয়ে।
এইটা তুমি যদি বাইরে থেকে কিনতে না, অনেক আরো বেশি, হয়তো আরো বেশি লাগতো।
এটাতে এমআরপি কত দেওয়া রয়েছে দেখো,
কত?
এমআরপি দেওয়া রয়েছে 1199। আর এই কাপড়টা কিন্তু ভীষণ সফট কাপড়, বেশ কাপড়টা কিন্তু খুবই ভালো কাপড় এসছে।
হুম
তো এটা আমি নিয়েছি হচ্ছে ফ্লিপকার্ট থেকে, মানে এই পার্সেলটা এসছে আমার ফ্লিপকার্ট থেকে। তো টপটা কেমন লাগছে তোমরা কিন্তু জানিও।
হুম
আর এর সাথে পরার জন্য আমি আর একটা জিনিস অর্ডার করেছি, সেটা আমি ফ্লিপকার্টে খুঁজে পেলাম না, তো সেটা আমি মিশোর থেকে অর্ডার করেছি। এক মিনিট, ওটা এখনও খুলিনি, ওটা তোমাদের সামনেই খুলি।
ভালো এসছে কিনা কি জানি।
এটা নিচের?
এই যে, হ্যাঁ এটা হচ্ছে একটা না ওটা আমি করিনি, আমি এর ব্ল্যাক কালার তো ওর সাথে ম্যাচিং করে এইটা করেছি, মানে এটার সাথে বেশি ভালো ম্যাচ করছে।
এ তুমি যেটা দেখিয়েছিলে ওইটা তো ওই। ও তাই, লাভ লাভ।
এটা দেখেছো, ভালো লাগছে না এটা?
আচ্ছা।
এটার সাথে ম্যাচ করবে না ভালো?
হ্যাঁ, খারাপ না। হ্যাঁ, করবে। ভালোই, খারাপ না।
তো এই হচ্ছে স্কার্টটা, এই যে পুরো ফুল হবে আমার মনে হচ্ছে, পা পর্যন্তই হবে। তো ওটার সাথে কেমন লাগবে আমাকে কিন্তু জানিও কমেন্ট করে। এই যে হচ্ছে স্কার্টটা, দেখো কতটা সুন্দর, অনেকটাই ঘের রয়েছে স্কার্টটাতে।
কত নিয়েছে এটা?
এটা নিয়েছে 333 টাকা।
তো সেই হিসেবে ঠিকই আছে দাম।
হ্যাঁ দামটা ঠিকই আছে।
ঠিকই নাই মানে মানে ভালো কম আছে, তাই না?
হ্যাঁ মিশোতে কমেই পাওয়া যায়। এটা খুব ভালো লেগেছে আমার, ভালোই এসছে, ভালোই এসছে।
হ্যাঁ, এইগুলো মিনিমাম 600-700 টাকা দাম হবে। হুম।
এটা আমার মাঝে হবে, এখানটাই পড়বে, হয়ে যাবে না।
হ্যাঁ, ওইটা খুললে পরে একটু বলবে তো। হুম।
এই যে আর আরেকটা জিনিস কিনেছি, সেটা আমি অনলাইন থেকে কিনিনি, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। জামাটা যেহেতু রয়েছে সাইডে, এর সাথে রাখা ছিল, তো এটাও মানে দেখে মনে হবে যে অনলাইন থেকেই নেওয়া। এই ড্রেসটা কোথায় গেল?
সাদা।
হ্যাঁ সাদা কালারের ড্রেস আমার খুব কমই আছে। এই যে মাঝে একটা বেল্ট মতো দেওয়া আছে। আর এটা কিন্তু সেই চাইনিজ কাট বলে যে হয় না হাতা, সেই চাইনিজ কাটের হাতা এটা।
ওরে বাবা! এই কি হাতা!
আমি একটা পরে একটা ছবি তুলেছিলাম, যদি মনে থাকে তাহলে আমি ভিডিওর সাথে অ্যাড করে দেবো।
হুম,
এই চাইনিজ হাতা, চাইনিজ হাতা বলে এগুলো, চাইনায় পরে না এরকম।
হুম। মানে এগুলো চায়নায় পড়ে এই টাইপের।
হ্যাঁ
হ্যাঁ, হ্যাঁ, দেখি তো ঠিক তো। এগুলো কিন্তু ভালোই লাগছে এটাও।
কিন্তু এটা দেখে, এটা কিন্তু এইটা আমি অনলাইনেও দেখেছি, এটা পরেও খুব ভালো লাগছিল, আমি পরে দেখেছিলাম আনার পরে।
হুম।
এটা আমাকে মা কিনে দিয়েছে বগুড়ার থেকে।
ভালো লাগবে, একটু ইউনিক, ইউনিক ভাব আছে। নতুনত্ব, নতুনত্ব।
হ্যাঁ তো এখন তো পরতে পারবো না, যেহেতু এখন শীতকাল চলছে, তো সেই জন্য যখন একটু গরম গরম পড়ে যাবে, শীতটা কম পড়বে, তখন পরবো।
হুম।
এটা এখন তুলে রেখে দেবো, যেহেতু ও বগুড়ায় গিয়ে দেখে পছন্দ হলো, তো ভাবলাম কিনে রেখে দিই আপাতত, পরে যখন সময় পাবো।
এটা কি এমনি নরমাল ওই ইয়েতে দোকান থেকে কিনেছো না সব?
হ্যাঁ নর্মাল দোকান থেকে কিনে, এটা আবার কিন্তু ভেবো না যে অনলাইন থেকে নেওয়া নাকি, লিঙ্ক চাইলে আমি দিতে পারবো না। ওই দুটো লিঙ্ক চাইলে আমি দিয়ে দিতে পারবো, বাট এটা লিঙ্ক দিতে পারবো না, কারণ এটা অফলাইন থেকে কেনা।
হুম।
অবশ্য তোমরা অনলাইনে সার্চ করলে পেয়ে যাবে, স্ক্যান করলে, গুগল ফটোতে স্ক্যান করলে এটা দেখিয়ে তাহলে তোমরা অনলাইনে তোমাদের সব দিয়ে দেবে, মানে কোথায় আছে না আছে, ফ্লিপকার্ট অ্যামাজন সব জায়গায় দিয়ে দেবে।
এই ফটো দেখালেই তো। হ্যাঁ, ওখানে পেয়ে যাবে। সবকিছুই এখন অনলাইন পাওয়া যায়।
আর একটা জিনিস নিয়েছি, সেটা হচ্ছে এই ব্যাগটা,
এই ব্যাগ আবার কবে কিনলে?
এটাও মা কিনে দিয়েছে, গেছিলাম না বগুলায় কালকে, তো এই ব্যাগটাও মা আমাকে কিনে দিয়েছিল।
ও হ্যাঁ, হ্যাঁ। ভালো লাগছে?
এই যে হচ্ছে ব্যাগটা, এটা টুকিটাকি ধরো কোথাও মেলা টেলায় যেতে গেলে না ওই বড় ব্যাগগুলো নিলে ঠিক ভালো লাগে না, তো জাস্ট একটু ফোনটা থাকবে, একটা রুমাল থাকবে, পার্সটা থাকলো, টাকা পয়সা থাকলো। অবশ্য আমার পার্স তো আমার সাথেই যায় মেলায় টেলায় গেলে, আমার বর পার্সটা আমার নেওয়া লাগে না, জাস্ট ফোনটা নেওয়ার জন্য হচ্ছে এই ব্যাগটা আমি কিনেছি মেলায় টেলায় যাওয়ার জন্য। আর এগুলো কিনেছি হচ্ছে, তোমাদের তো বললাম আমি কেন কিনেছি, সেটা তোমাদের বলবো। তো এটাই হচ্ছে কিনেছি, ভেবেছি এখন তো কৃষ্ণনগরে মেলা চলছে, কি মেলা, হস্তশিল্পের মেলা চলছে কৃষ্ণনগর, তো ভেবেছি যে কালকে যাব, তো যদি যায় তাহলে এটা পরে যাব। এবার যাবো কিনা এখনো ঠিক নেই, নিয়ে যাবা?
দেখি আগে টাইম আসুক কালকে।
ওই যাই হোক, ওটার জন্য আমি মেনলি কিনেছি এই ড্রেসটা। আর না হলে কিছুদিন পরে আমাদের এখানে পৌষ মেলা আছে, তার মধ্যে পরে নেবো, যে কোনো একটা দিন পরে নেবো। তো কেমন লাগছে তোমরা কিন্তু জানিও। চলো টাটা।